আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের অনেকের অনুরোধে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি যে আপনারা অনেকে জানতে চান যে গর্ভবতী গরুর কিভাবে লালন পালন করতে হবে। অনেকে বলেন যে গরুর অনেক সমস্যা হয়, যেমন রিসেন্ট রিটেন প্লাসেন্টা হয়, ভ্যাজাইনাল প্রোলাপস হয়, পায়োমেট্রা হয়, এন্ডোমেট্রাইটিস হয়, হ্যাঁ অনেকের অনেক ম্যাস্টাইটিসও হয়। এই প্রবলেমগুলো থেকে শতভাগ তো মুক্তি পাওয়া সম্ভব না, কিন্তু কিছুটা যদি আমরা সিম্পলভাবে কিছুটা লজিক প্রয়োগ করি তাহলে কিন্তু কিছুটা সেখান থেকে কমানো সম্ভব। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আমি এখানে একটা শেডে আছি। এই শেডে প্রায় বান্ন বা পঞ্চান্নটা প্রেগনেন্ট গরু আছে। পনেরো বিশটা গরুর জন্য এরকম একটা জায়গা। আমি যে এখানে মোটামুটি চার থেকে পাঁচ কাটা একটা জায়গা হবে। তাহলে এই চার থেকে পাঁচ কাটা জায়গা কিন্তু রাখছে হলো পনেরো থেকে ষোলোটা গরুর জন্য। প্রত্যেকটা গরু ছয় মাস, সাত মাস, আট মাসের প্রেগনেন্ট। এই গরুগুলা কিন্তু এখানেই ছেড়ে দেওয়া থাকে, একটু ব্যায়াম হয়, এতে করে কিন্তু অনেক ধরনের রোগবালাই থেকে সে কিন্তু অনেকটা মুক্ত হতে পারে। ঠিক আছে, আরও যদি কাছ থেকে দেখাই, ওই দিক দিয়ে কিন্তু খাবার প্রোভাইড করা হয় এবং সে ইচ্ছা মতো খায় এবং তারপর কিন্তু হাঁটা চলাফেরা করে। তো এখানে ঘিরতেও যে আহামরি টাকা লাগছে ব্যাপারটা এমন না, যে আপনারা এত ভালো করে না ঘিরেও কিন্তু কম করেও ঘিরতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন উন্নত মানের গরু, সবগুলো কিন্তু শাহিওয়াল, উন্নত মানের শাহিওয়াল। প্রত্যেকটা গরু গড়ে আট লিটার, নয় লিটার, দশ লিটার, এগারো এগারো বারো লিটার পর্যন্ত দুধ দেয়। সবগুলাই কিন্তু উন্নত জাতের। যাদেরই দুধের পরিমাণ কম হয় তাদেরকে কিন্তু এখান থেকে কষায়ের কাছে কিন্তু বিক্রি করে দেওয়া হয়। এই গরুগুলার একটু প্রেগনেন্সি একটু বেশি, হ্যাঁ প্রায় ছয় মাস, সাত মাস, আট মাস। এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এইদিকে এইদিকের যে গরুগুলো আছে এদের একটু বয়স কম, এদের অনেকের প্রেগনেন্সির সময় দু মাস, দেড় মাস, তিন মাস এরকম। এখানে যাওয়ার তো প্রায় মোটাকাটা মানুষ, দেখি যাওয়া যায় কিনা। হ্যাঁ চলে গেছি চলে গেছি। যদি আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আসেন, যে এইদিকেও কিন্তু অনেকগুলো গরু আছে। হ্যাঁ এদিকে অনেকগুলা গরু আছে। এই গরুগুলা কিন্তু একটু কম সময়ের প্রেগনেন্ট, দেড় মাস, দুই মাস, তিন মাস এরকম। এবং এই গরুগুলাও কিন্তু এদের এখানে মুক্ত অবস্থায় ঘুরে বেড়ায়, এই যে এখানে মুক্ত অবস্থায় ঘুরে বেড়ায়। আমি এতক্ষণ আপনাদেরকে ভিতরের যে আবদ্ধ স্থান, তারা কদ্দূর পর্যন্ত বাউন্ডারি সেখানে থাকতে পারবে সেটা দেখলাম। ভিতরের দিকে একটু দেখাই এরা কি খায়, যদি আমি একটু কাছ থেকে দেখাই। এই যে এরা কিন্তু এই যে সাইলেজ খাচ্ছে, আহ নেপিয়ার ঘাস, মাঝে মাঝে ভুট্টার সাইলেজ দেওয়া হয়, আর জারা ঘাসও মাঝে মধ্যে দেওয়া যায়, জার্মান ঘাসও দেয়, তবে সব থেকে বেশি যেটা দেয় সেটা হলো নেপিয়ার। তো এই নেপিয়ার জাতের ঘাস খায় এবং এরপর দানাদার খাবার দিবে এখানে, এবং তারপর জাস্ট পানি।
আর অন্য কিছু না। এখানে যে পঞ্চাশ পঞ্চান্নটা যে গরু আছে, প্রতিটা গরুই কিন্তু এই এই বামের দিকে যেটা, এটা প্রায় সাত মাস আট মাস নয় মাসের প্রেগনেন্ট। এটা এরকম একটু কম, পাঁচ মাস ছয় মাসের এটা প্রেগনেন্ট। আর আমার যে পাশে যেটা দূরে দেখা যাচ্ছে ওই যে ওটা, ওটার কিন্তু একটু কম, দুই মাস তিন মাস এরকম এইরকম সময়ের প্রেগনেন্ট। এই গরুগুলোর কিন্তু একটু বেশি যত্ন নেওয়া হয় এবং এখানকার গরুর কিন্তু রোগবালাই একটু কম তুলনামূলক, কারণ যে রোগবালাই হওয়ার আগেই এরা প্রতিরোধমূলক বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে এবং গরুকে মুক্ত অবস্থায় উন্মুক্ত অবস্থায় ছেড়ে পালন করে এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ায়। আর প্রবলেম হওয়া মাত্র সেখানে উন্নত মানের ট্রিটমেন্ট হয়। দেখেন এই গরুটা কত বড়, কত বড়, মাশাআল্লাহ। বড় গরু না হলে কিন্তু বেশি দুধ পাওয়া যাবে না। কত বড় ওলান বড়। তাহলে এই জিনিসগুলো দেখলেই বুঝতে হবে যে উন্নত মানের। মোটামুটি এগারো লিটার বারো লিটার। এভেন এই এই ফার্মের একটা গরু আছে যেটা রেকর্ড, সেটা নাকি ষোলো লিটার পর্যন্ত দুধ দিয়েছে। এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, শাহিওয়াল গরু ষোলো লিটার পর্যন্ত দুধ এই খামারে রেকর্ড করা হয়েছে। খামারটার নাম হলো দুগ্ধ উন্নয়ন খামার, রাজাবাড়িহাট, গোদাগাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। এই হলো ঠিকানা।